What's up guys, আসসালামু আলাইকুম, আর K X F broken another new video guys. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস তোমরা কি জানো তোমরা ঈদের স্পেশাল আইফোন পেতে যাচ্ছ গাইস? না জানলে কোনো ব্যাপার না গাইস, তোমাদের কাছে জানিয়ে দেওয়ার জন্য তোমাদের ভাই তো আছি আমি গাইস। তাছাড়া কিন্তু তোমরা জানো ঈদ স্পেশাল ম্যাজিক কিউব পাওয়া, না জানলে কোন ব্যাপার না গাইস, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তাছাড়া কিন্তু তোমরা জানো যে গাইস তোমাদের আমাদের যে তোমার নিউ একটা আইডি খুললে গানের স্কিন, লেজেন্ডারি গানের স্কিন ফ্রিতে পেতে চলছি এম ফোর এ ওয়ানের। কোনো ব্যাপার না গাইস, তোমরা না জানলে তোমাদের এই ভাই আছে, তোমাদের এই ভাই তোমাদেরকে জানিয়ে দেবে। এখন তোমাদেরকে আমি বলি গাইস, দেখো রমাদান স্পেশাল গেমের ভিতরে কিছু ছোটোখাটো এক্সচেঞ্জ আছে গাইস, ভালোই আমার কাছে ভালো লাগছে গাইস। একটা ফ্রিতে বান্ডেল দিয়েছে, লেজেন্ডারি বান্ডেল গাইস। আমার কপালে কিন্তু গাইস কোনো ফ্রি বান্ডেল জুটে না গাইস, কারণ আমি ফ্রি বান্ডেল নিতে পারি না গাইস, এটা আমার পক্ষে সম্ভব না গাইস। তোমরা যদি জানতে চাও কীভাবে তোমরা আইফোন থার্টি প্রো ম্যাক্স ফ্রিতে পেতে চলছো একদম ফ্রিতে গাইস, তার জন্য কিন্তু গাইস আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এখনই ফটাফট কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবা। আর হ্যাঁ, ভিডিও যারা যারা দেখছো গাইস, ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দেবা। স্যার বেশি কথা না বাড়িয়ে চলে চলে এসে এবার মূল আলোচনায়। তো গাইস তোমরা কি জানো আমাদের গেমে কিন্তু গাইস একটা ফ্রি মিশন কমপ্লিট দিয়েছি গাইস, ওখানে কিন্তু একটা ব্যাকপ্যাকের ইভেন্ট দিয়েছে গাইস। ব্যাকপ্যাকটা কিন্তু আমার কাছে মোটামুটি কোনো ভালোই লাগছে, আহামরি তেমন কিছু না যে গাইস নেওয়াই লাগবে, ওটা কিন্তু গাইস তোমরা নিতে পারবা। ক্লক টাওয়ারে কিন্তু গাইস একটা এলিমেকে এলিমিনেট করলে এক মিনিটের মধ্যে তোমাকে একটা কয়েন দেবে, আর দুই মিনিটের মধ্যে দুইটা কয়েন দেবে, তিন মিনিটের মধ্যে তিনটে কয়েন দেবে, এরকম পাঁচটা কয়েন তোমার নিতে পারলে ওই ব্যাকপ্যাকের স্কিনটা তুমি পেয়ে যাবা গাইস। তারপর কিন্তু গাইস আফতার ব্যানার এগুলো তো থাকবেই। তো গাইস তোমাদেরকে আমি ব্যানারটা রিভিউ করে দিচ্ছি গাইস। এই হলো আমাদের ব্যানারটা গাইস, তোমাদের জন্য কিন্তু আমি দুইবার কিন্তু গাইস ব্যানারটা রিভিউ করে দিচ্ছি গাইস। ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু গাইস একটা লেজেন্ডারি স্কিন হয়েছে গাইস, এটা কিন্তু গাইস একদম উড়াদুরা লেভেলের কিন্তু গাইস, আহামরি তেমন কিছু না। দেখো তোমার যদি ভালো লাগে তুমি নেবা গাইস, তোমার ভালো না লাগলে তোমার ইচ্ছে মতো গাইস। তো গাইস এখন আসা যাক আমাদের আলোচনায় গাইস, মূল আলোচনায়। তো গাইস তোমরা কি জানো বাইশ তারিখে আমাদের গেমে আসতে চলে যায় একটা নতুন ফ্রি ইভেন্ট। এখানে তোমরা কিন্তু গাইস আইফোন থার্টি প্রো ম্যাক্স ফ্রিতে পেয়ে যাচ্ছ গাইস। এটা কীভাবে সম্ভব? হ্যাঁ গাইস এটাই সম্ভব গাইস। আমি কিন্তু গাইস মনে করছিলাম আইফোনের লুট বক্স লুট বক্স দেবে, কিন্তু গাইস আমার মাথার চুল পড়ে গেছে যেটা আমি এটা শুনছি গাইস আইফোন থার্টি প্রো ম্যাক্স ফ্রিতে দেবে। ওটা যদি তুমি পেয়ে যাও গাইস তোমার লাগবে কোথায় গাইস, ওটা কিন্তু গাইস তোমার বাসায় ডেলিভারি দিতে আসবে ডেলিভারি ম্যান। তো গাইস ঠিকঠাক ঠিকানা দেবা কিন্তু গাইস। তো গাইস এটা যদি এখন কথা হচ্ছে ডায়মন্ড রয়্যালে আসে গাইস, ওখানে পার্টিসিপেট না করে ভালো গাইস, তোমার হাজার হাজার ডায়মন্ড খরচ হতে পারে। তাছাড়া কিন্তু গাইস ওটা পাঁচ দিন চলবে ইভেন্টটা, ওটা স্পিনের মাধ্যমে আসতে হলে পাঁচ দিনের মধ্যে এক একটা স্পিন ফ্রিতে পাবা, পাঁচ দিনের মধ্যে পাঁচটা স্পিন ফ্রিতে পাবা, একদিনে একটা, দুই দিনে দুইটা, তিন দিনে তিনটা, চার দিনে চারটা, পাঁচ দিনে পাঁচটা, বুঝছো গাইস? আর যদি এটা এরকম ইভেন্টে আসে, মানে তোমাদেরকে আমি দেখাচ্ছি স্ক্রিনের উপরে যে কীরকম ইভেন্ট কিন্তু রিভিউ করে দিচ্ছি গাইস। এরকম ইভেন্ট আসলে তোমাদের জন্য অনেক ভালো হয়, যেরকমটা তোমাদের জন্য ব্যাকপ্যাকের ইভেন্টটা যেরকম আসছে গাইস, এরকম ইভেন্ট আসলে গাইস তোমরা সহজে আইফোন জিতে নিতে পারবা গাইস।
মনে করো লগ ইন করলে তো আর দেবে না, মনে করো তিরিশটা ম্যাচ বা বিশটা ম্যাচ বা দশটা, দুইটা, তিনটা, চারটা এরকম ম্যাচ খেললে তোমরা এই ইভেন্টটা যেরকম দেখতে পাচ্ছ গাইস, এরকম থাকলে কিন্তু গাইস তোমাদের জন্য একদম সুবিধা হবে গাইস, তোমরা কিন্তু গাইস খুব তাড়াতাড়ি পাবা। তো গাইস একটা অনুরোধ, ভিডিওটা যারা যারা এই তোমার দেখছো গাইস তাদের কাছে একটা অনুরোধ গাইস, অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দিয়ে ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। গাইস ভিডিওর মাঝে একটা ছোট্ট রেসপন্সিবল আছে গাইস, যাদের মনে চায় রেসপন্সিবলটা দেখবা গাইস, রেসপন্সিবলটা দেখলে গাইস তোমরা অনেক কিছু জানতে পারবা গাইস। আর যদি মনে না চায় গাইস রেসপন্সিবল স্কিপ করে গাইস তোমরা মূল ভিডিওতে দেখবা। তো গাইস এখন আসা যাক আমাদের রেসপন্সিবল কাহিনী। তো গাইস তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড ফ্রিতে ডায়মন্ড লুফে নিতে চাও তাদের জন্য গাইস আমার একটা বিশ্বস্ত ওয়েবসাইট আছে গাইস, তার নাম হলো স্টার অ্যাপ। দীর্ঘ তিন চার বছর ধরে টানা এই ওয়েবসাইট থেকে ওল্ড প্লেয়াররা ডায়মন্ড নিচ্ছে, একদম ফ্রিতে ডায়মন্ড লুফে নিচ্ছে গাইস। তোমরা তো এই অ্যাপটার মর্যাদা বুঝবে না গাইস, যারা ওল্ড প্লেয়ার তারা বুঝবে। তো গাইস একটা খুশির খবর, গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু গাইস নিজে এই স্টার অ্যাপটার সাথে গাইস কোলাবোরেশন করতে চলছে গাইস। এই ধরো এই বছরই কোলাবোরেশন করবে আর দুই এক মাসের মধ্যে কোলাবোরেশন করবে রমজান মাসের পরেই। তো গাইস কোলাবোরেশনের আগে যদি তোমাদের এই অ্যাপটা নামানো থাকে তাহলে কিন্তু গাইস তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে একদম। আর যাদের এই অ্যাপটা নামানো থাকবে না গাইস তার দুঃখিত, তারাই কিন্তু ডায়মন্ড পাবে না। তো গাইস আর এই অ্যাপ একটা তোমরা কীভাবে ডায়মন্ড নেবা তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি গাইস। তোমরা এই অ্যাপটা থেকে ডায়মন্ড নেবা তো গাইস আইডিতে তোমার যে জিমেল দিয়ে প্রথমে লগ ইন করে নেবে, আইডিতে জিমেল বা ইমেল দিয়ে। যদি গাইস তোমরা না পারো তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু গাইস লিঙ্ক দেওয়া থাকবে গাইস, সেই লিঙ্ক দিয়ে লিঙ্কে কিন্তু গাইস ক্লিক করে জাস্ট ক্লিক করে গুগল প্লে স্টোর যে ডাউনলোড করে গাইস তোমরা কিন্তু নিয়ে নেবা। তো গাইস এবার মূল আলোচনায় আসা যাক। তো গাইস তোমরা কি জানো যে নতুন আইডি খুললে হাই ইমোট ফ্রিতে পাওয়া যায় এবং কি তোমার যে একটা এম ফোর এ ওয়ানের লেজেন্ডারি গান স্কিন ফ্রিতে পাওয়া যায়। তোমাদেরকে দেখাচ্ছে এই যে হাই ইমোটটা, এই হাই ইমোটটা কিন্তু আমি একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি এই নতুন লেভেলটা খুলে। যে সময় আইডি লেভেল খুলছে গাইস লেভেল দেখি দুই, আগে থেকে দুই, কোনো ম্যাচ খেলা লাগে না গাইস। আর হাই ইমোটটাও ফ্রিতে পেয়ে গেছি। দেখো ওভারভিউতে ওভারভিউতে কিচ্ছু না গেল না গাইস। ম্যাচ খেলছি দুইটা ক্লাসিক ম্যাচ খেলছি গাইস, একটা হারছে তোমার, আর সোলো ভার্সেস স্কোয়াড যেটা খেলছি গাইস সেটা জিতছি গাইস। তো গাইস এখন তোমাদেরকে দেখাচ্ছি এম ফোর এ ওয়ানের স্কিনটা। তো গাইস এই দেখো এম ফোর ওয়ানের স্কিনটা। তো গাইস এম ফোর ওয়ানের স্কিনটা তোমরা কীভাবে পাবা, মানে এম ফোর ওয়ানের স্কিন তোমরা নতুন আইডি খুলবে না, এই হাই ইমোটটা তো ফ্রিতে পাবা। আর এম ফোর ওয়ানের স্কিন জানি তোমার ইয়েছে তোমার লাখ রয়্যাল এম ফোর ওয়ানের স্কিন একটা ইভেন্ট থাকবে, মানে যে দেখো তোমরা দশটা টোকেন পেয়েছো, দশটা টোকেনের উপরে ক্লিক করবা, জাস্ট দশটা টোকেনের উপরে ক্লিক করলে তোমরা এম ফোর ওয়ানের স্কিন পেতে পারো বা তোমার যে ম্যাক্স সেভেনের স্কিন পেতে পারো। এই যে ম্যাক্স সেভেনের স্কিন নাহলে পি নাইনটির স্কিন, আমি তো পাইছি দুইটা, আমার লাখ ভালো ছিল গাইস। এম ফোর ওয়ানের স্কিনটা পেয়েছি আর পেয়েছি প্যারাশুটের স্কিন, মানে যেটা মেইন সেটাই পেয়েছি গাইস। এটার নাম হলো new new building, new বিল্ডিংটা। তো গাইস তার জন্য একটু ইংরেজি পদের সমস্যা।
ধরে ভিডিও বানাই।
তো গাইস নিউ বিল্ডিংটা কিন্তু গাইস চারটা গান নিয়ে সাজানো হচ্ছে। একটা হলো নাম্বার ওয়ান, এই যে তোমার যে এম ফোর এ ওয়ানের লেজেন্ডারি স্কিন, দ্বিতীয়টা হলো ম্যাক্স সেভেনের স্কিন, তৃতীয়টা হলো পি নাইনটিনের স্কিন, আর একটা লেজেন্ডারি প্যারাশুটের স্কিন। তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।